সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও থেকে। আজকে আমি চলে এসেছি নরসিংদীর গোল্ডেন স্টার পার্কে। আজকে আমি আপনাদেরকে এই নরসিংদীর গোল্ডেন স্টার পার্কের যে নয়নাভিরাম সৌন্দর্য সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনারা এখানে প্রবেশ করলেই ফুলের যে গেট আপনাদেরকে স্বাগত জানাবে, সেখান দিয়ে আমি আপনাদেরকে পুরো পার্কটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে এত সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে পার্কটি সাজানো, এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এটা আসলে কতটা সুন্দর। প্রতিদিন প্রতিনিয়ত এখানে অনেক পর্যটক আসেন এই প্রকৃতির ছোঁয়া পেতে। যদিও পার্কটি কৃত্রিমভাবে তৈরি করা, তারপরও এখানে প্রাকৃতিক আমেজ আবেশ সবই আপনারা পাবেন। ছবিতে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমার রাজাপুর বেগম আনোয়ারা গার্লস কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, বাংলা বিষয়ের প্রভাষক শারমিন নাহার এবং আমাদের অর্থনীতি বিষয়ের প্রভাষক আবু নাসের খান। তারা খুশ গল্পে মত্ত আছেন, মগ্ন আছেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষার্থীদের। আমরা মূলত এখানে এসেছিলাম রাজাপুর বেগম আনোয়ারা গার্লস কলেজ থেকে বার্ষিক শিক্ষা সফরে আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে। আমাদের শিক্ষার্থীরাও এখানে এসে খুবই আনন্দিত। সকলেই খুব সুন্দর করে এই পার্কের সৌন্দর্য উপভোগ করছে। পার্কটি এত সুন্দর করে ফুলে ফুলে চারিদিক সুন্দর করে সাজিয়ে রেখেছে যে এখানে আপনারা আসলে আপনাদের মন প্রাণ দুটোই একদম জুড়িয়ে যাবে। এখানে আপনারা যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল, ফুলের চারিদিকে শুধু ফুলের সমারোহ। এখানে আমাদের আরো সফর সঙ্গী যারা আছেন আমি আপনাদের তাদেরকেও দেখাচ্ছি। সবাই খুবই এই পার্কের সৌন্দর্য উপভোগ করছেন। এই আমাদের রবিউল ভাই, তরিকুল, আয়শা আপা, সকলেই পার্কটি ঘুরে ঘুরে আনন্দ উপভোগ করছে।
আমরা এখন চলে আসছি এই পার্কের লেকের পাশে। আমাদের অধ্যক্ষ মহোদয় জনাব এটিএম জহির রায়হান এবং প্রভাষক আবু নাসের খান দুজনই লেকের পাশে চলে এসেছেন একটু ক্লান্তি দূর করার জন্য। আপনারা এখানে এসে দাঁড়ালেই আপনাদের শরীর, মন, প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। এই লেকে ইচ্ছা করলে আপনারা প্যাডেল বোটে প্যাডেল চালিয়ে বোট চড়ে এই লেকে ঘুরতে পারবেন। লেকের পাশেই অসংখ্য ফুল দিয়ে সাজানো লেকের পার্ক এবং বিভিন্ন আর্টিফিশিয়াল।